Honda পৃথিবীর number 1 two wheeler brands. It's an honour for Honda users. Honda CB Hornet 125 সম্প্রতি ভারতের বাজারে লঞ্চ হয়ে যাওয়া বাইকটি তুমুল জনপ্রিয় 125 সেগমেন্টের একটি বাইক। বাইকটি বাংলাদেশে লঞ্চ হওয়ার আগেই বাংলাদেশের বাইক প্রেমীদের মন জয় করে নিয়েছে এই বাইকটি। আজ আমরা জানার চেষ্টা করব এই বাইকটি বাংলাদেশে আসবে কিনা, আর আসলেও বাইকটির লঞ্চিং ডেট কবে হতে পারে, বাইকটির আনুমানিক প্রাইস, বাইকটির ভালো মন্দ সব কিছু বিষয় জানার চেষ্টা করব। যারা বাইকটি কেনার অধীর আগ্রহে বসে আছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য একেবারে পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। দর্শক, আপনারা যারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন CB Hornet 125 বাইকটি ক্রয় করবেন, তারা একটি বিষয়ে খুবই চিন্তিত, সেটি হচ্ছে বাইকের টপ স্পিডটা কেমন। কারণ এটি একটি 125 সিসি সেগমেন্টের স্পোর্টস কমিউটার বাইক। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব বাইকের টপ স্পিড বা বাইকের ইনিশিয়াল পিক আপ রেসপন্সটা কেমন। আরেকটি বিষয় ধারণা লাভ করব, সেটা হচ্ছে বাইকের অ্যাভারেজ মাইলেজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হোন্ডার জন্মগত সমস্যা, সেটা হচ্ছে বাইকের আলোর ভিজিবিলিটি কেমন রাত্রেবেলা, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। আমরা যারা বাইক লাভার আছি বা বাইক সম্পর্কে মোটামুটি ধারণা রাখি, আমরা সকলেই জানি Honda CB Hornet 125 বাইকটি বাংলাদেশ মার্কেটে কম্পিট করবে হিরোর একটি জনপ্রিয় বাইক হিরো স্ট্রিম 125-এর সাথে। বন্ধুরা, হিরো স্ট্রিম 125 বাইকটির দাম 1,74,000 সামথিং। তো দেখি Honda CB Hornet 125 এই বাইকটির দাম কেমন। তো আপনারা বলতে পারেন বাইকটির দাম তো বাংলাদেশে অফিসিয়ালি এখনও অ্যানাউন্স করা হয়নি, আপনি কিভাবে বলতে পারবেন? তো আমরা ইন্ডিয়ান দামের সাথে বাংলাদেশের দাম কেমন হতে পারে কম্পেয়ার করব। ইন্ডিয়াতে CB Hornet 125 বাইকটির দাম রাখা হয়েছে 1,32,000 টাকা ওয়ান রোড প্রাইস। তো এটা যদি আমরা বিডিতে অর্থাৎ বাংলা টাকায় কনভার্ট করি, এই টাকাটার পরিমাণ দাঁড়াবে 1,83,000 সামথিং। তার মানে সহজেই আমরা বলে দিতে পারি বাইকটির বাজার মূল্য হিরো স্ট্রিম 125 থেকে ন্যূনতম 10,000 টাকা বেশি থাকবে। Honda CB Hornet 125 বাইকটির মেন আকর্ষণ কি, কি ইউএসপি বাইকটির রয়েছে যা অন্য কোনো 125 সিসি বাইকে নাই? বন্ধুরা, এই বাইকের মেন আকর্ষণই হচ্ছে আপসাইড ডাউন ফগ, অর্থাৎ যাকে ইউএসডি ফগ বলা হয়ে থাকে। এই সোনালী কালারের আপসাইড ডাউন ফগ বাংলাদেশ সহ ইন্ডিয়ান মার্কেটে কোনো 120 সিসি বাইকে আপনি দেখতে পারবেন না, এবং এটাই হোন্ডার ইউএসপি বা হোন্ডার সৌন্দর্য। বন্ধুরা, ইন্ডিয়া এবং বাংলাদেশে বিশেষ করে 125 সিসিতে সব থেকে জনপ্রিয় একটি বাইক বলা চলে হিরো স্ট্রিম 125। মূলত এই হিরো স্ট্রিম 125 বাইকটিকে কম্পিট করার জন্যই হোন্ডা বাজারে এনেছে the CB Hornet 125 বাইকটি। যখন কোনো কোম্পানি অন্য কোনো কোম্পানির বাইককে কম্পিট করার জন্য তারা নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করে, তখন তাদের এই বাইক লঞ্চের পিছনে থাকে হাজার কোটি টাকার ইনভেস্ট এবং দীর্ঘদিনের R&D।
কেন আপনি হিরো এক্সট্রিম 125 বাইকটিকে বাদ দিয়ে এই Honda CB Hornet 125 বাইকটি ক্রয় করবেন? বাইকের দুর্বলতা কি? তারা অবশ্যই এই নিয়ে রিসার্চ করে। দেখেন, হিরো এক্সট্রিম 125 বাইকটিতে আপনাকে কী কী সুযোগ সুবিধা দিচ্ছে। তারা আপনাকে এফআই দিচ্ছে, এবিএস দিচ্ছে, মোটা টায়ার দিচ্ছে। কিন্তু এই সেগমেন্টে হোন্ডাই ফার্স্ট, যে তার 125 সিসি সেগমেন্টে আপসাইড ডাউন ফগ দিচ্ছে। হোন্ডার অন্যান্য প্রিমিয়াম বাইকে, বিশেষ করে সিবিআর, তাছাড়া রেপসল, অন্যান্য যে প্রিমিয়াম সেগমেন্ট রয়েছে সেই সেগমেন্টে এই শোয়ার আপসাইড ডাউন ফগটি ব্যবহার করা হয়। হোন্ডা এখানে তার আরএনডিকে ব্যবহার করেছে। দেখেন, হোন্ডা দীর্ঘদিনের পুরনো বিশ্বের নাম্বার 1 টু হুইলার ব্র্যান্ড, তারা মার্কেটিং স্ট্র্যাটেজিতে সবার থেকে এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। অন্যান্য কোম্পানি যেখানে যেয়ে তাদের যাত্রাটা ফিনিশ করেছে, হোন্ডা সেখান থেকে তাদের যাত্রাটা নতুন করে শুরু করলো। এই আপসাইড ডাউন ফগ অন্য কোনো কোম্পানি আপনাকে অফার করতেছে না এই প্রাইজে। তো এখানেই হচ্ছে হোন্ডার ইউএসপি, আর এখানেই জিতে যায় দীর্ঘদিন ধরে যে সমস্ত কোম্পানি মার্কেটে থাকে তাদের আরএনডি অনেক স্ট্রং হয়ে থাকে। বন্ধুরা, এই বাইক সম্পর্কে আরও কিছু টেকনিক্যাল বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে এই বাইকটি রুচির পরিবর্তন ঘটাবে, কারণ এই বাইকটির টপ স্পিড প্রায় 110 থেকে 115। কথাগুলো অনেক টেকনিক্যাল, যারা বাইক ব্যবহার করেন দীর্ঘদিন ধরে তারাই মূলত এই কথাগুলো অনুধাবন করতে পারবে। দেখেন, হোন্ডার আরেকটি বাইক রয়েছে, সেটা হচ্ছে CB Hornet 160। যারা CB Hornet 160 ব্যবহার করে, মূলত আমিও একজন CB Hornet 160 বাইকের ইউজার। আমি আমার মহাসড়কে বাইকের টপ স্পিড কখনোই 110 থেকে 15 উপরে উঠাই না, কিন্তু আমি যখন 125 সিসিতে আসব এবং 110 স্পিড ধারাবাহিকভাবে ক্রুজ করতে পারবো, তখন আমার মনে প্রশ্ন জাগবে আমি কেন 160 সিসির এই হায়ার সিসি বাইকটি ব্যবহার করব, কারণ 150 সিসি থেকে 125 সিসির ইঞ্জিন এফিসিয়েন্সি অনেক কম হবে। তারপরেও দেখেন, Honda CB Hornet 160 বাইকে মিটারটা একেবারে পুরাতন আমলের। তো আপনি সেক্ষেত্রে 125 সিসিতে এই হিরো হর্নেট 125-এ পাবেন দারুণ 4.2 ইঞ্চির LCD monitor with turn by turn navigation system এবং হোন্ডা সিঙ্ক অ্যাপ। তাছাড়াও রয়েছে এই বাইকের ব্রেকিংয়ে অত্যাধুনিক এবিএস সিস্টেম, যেটা হোন্ডার অন্য CB Hornet 160 বাইকে নাই। তো আমি বলবো যারা 160 বাইক অলরেডি ব্যবহার করে থাকেন, তারা সেম সুযোগ সুবিধা যদি ওই 125 বিশেষ করে এই বাইকটিতে পেয়ে থাকেন, তাহলে একটি নতুন শ্রেণীর ইউজার তৈরি হবে যারা অলরেডি হোন্ডার 150 সিসি বাইক থেকে শিফট হয়ে প্রথমত কমফোর্ট, দ্বিতীয়ত কস্ট এফিসিয়েন্সি এবং তৃতীয়ত ব্রেকিংয়ের জন্য বিশেষ করে হোন্ডা 160 বাইক থেকে এই 125-এ শিফট হবে।
বন্ধুরা, এই বাইকটির টপ স্পিড পাবেন আপনি 115 থেকে 110-এর ভিতরে, এর থেকে বেশিও পেতে পারেন। হাইওয়েতে ক্রুজ করতে পারবেন 110 থেকে 115-তে অনায়াসে। এবং হোন্ডা ক্লেম করতেছে এই বাইকটি এই সেগমেন্টের সবথেকে ফাস্টেস্ট অ্যাক্সেলারেশন অর্জন করতে পারে, অর্থাৎ এই বাইকটি 0 থেকে 60 গতি তুলতে পারে মাত্র 4.5 সেকেন্ডে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বাইকের পাওয়ার এবং টর্কের একটি দারুণ কম্বিনেশন এই বাইকে দেওয়া হয়েছে। বাইকটির পাওয়ার হচ্ছে 11 বিএসপি এবং বাইকের টর্ক হচ্ছে 11.2 এনএম। যদিও বাইকটির পাওয়ার একটু কম, তারপরও বাইকের টর্ক যথেষ্ট ভালো, সেই কারণে বাইকের ইনিশিয়াল অ্যাক্সেলারেশন আপনারা অনেক ভালো পাবেন এবং হাইওয়েতে খুব ভালো স্পিডে অর্থাৎ 110 115 স্পিডে ক্রুজ করতে পারবেন। বন্ধুরা, এখন আসি বাইকের এফিসিয়েন্সি অর্থাৎ বাইকের মাইলেজ কেমন। দেখেন, বাইকটি এখনও বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়নি, তবে আমরা ইন্ডিয়ান বিভিন্ন ইউটিউবারদের, বিশ্বস্ত ইউটিউবারদের রিভিউ থেকে জানতে পারি বাইকের যদি আপনি মডারেট স্পিডে চালান, অর্থাৎ 80 থেকে 90 বা 60 থেকে 65 এর ভিতরে ইকোনমিতে চালান, তাহলে আপনি মাইলেজ পাবেন 55 চোখ বন্ধ করে। এবং যদি একটু হায়ার আরপিএমে চালান তাহলে বাইকের মাইলেজ আপনার চলে আসবে 45 থেকে 55-র ভিতরে। তো মোদ্দা কথা হচ্ছে বাইকটি যথেষ্ট ফুয়েল এফিসিয়েন্সি একটি বাইক। এই বাইকের যদি আপনি মডারেট ইউজ করেন তাহলে এখান থেকে আপনি হামেশাই 55 থেকে 60 মাইলেজ পাবেন। আর যেহেতু এটি সিটি বাইক, তো সিটির ভিতরে কমিট করার জন্য এই মাইলেজটি যথেষ্ট ভালো। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাইকটি কেনার জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের মনে হয়তো অনেকের প্রশ্ন আছে বাইকটি অফিসিয়ালি হোন্ডা বাংলাদেশে লঞ্চ করবে কিনা। আসলে দেখেন, 125 সেগমেন্টে হোন্ডা অবশ্যই এই বাইকটি অফিসিয়ালি লঞ্চ করবে, কারণ এই বাইকটির কম্পিটিটর হচ্ছে হিরো এক্সট্রিম 125। বাইকটি অলরেডি বাংলাদেশ মার্কেটে দীর্ঘদিন ধরে রয়েছে, তো সেই হিসেবে বলা যায় বাইকটি অবশ্যই হোন্ডা অফিসিয়ালি লঞ্চ করবে। কিন্তু কবে লঞ্চ করবে এই বিষয়ে হোন্ডা এখনও অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই। আমি পার্সোনালি হোন্ডার বিভিন্ন শোরুমে কথা বলেও তাদের কাছ থেকে কোনো অথেন্টিক নিউজ পাই নাই। তবে ধারণা করা যায় হোন্ডার আরেকটি বাইক রয়েছে, সেটা হচ্ছে হোন্ডা SP 125। সেই বাইকটি যথেষ্ট পরিমাণে হোন্ডার মজুত রয়েছে বাংলাদেশে। তবে এই বাইকটি এই বছরের শেষ নাগাদ অথবা সামনের বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি নাগাদ বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হতে পারে। বন্ধুরা, জয় ওয়ার্ল্ডের অনেক ভিডিও আপনারা ধারাবাহিকভাবে দেখে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে থাকেন। আপনাদের রিকোয়েস্টের পরে ভিত্তি করেই এই Honda CB Hornet 125 বাইকটির ভিডিও তৈরি করা। আপনারা যারা দূর প্রবাস থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন আপনারা প্রবাসের কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। এবার আসি বাইকের আরেকটি টপিকে, যেটা মেইন টপিক। হোন্ডার একটি জন্মগত সমস্যা রয়েছে, সেটা হচ্ছে রাতের বেলা হোন্ডার আলোর ভিজিবিলিটি অনেক কম। হোন্ডা ইউজাররা এই ক্লেমটা অবশ্যই করে থাকে আমাদের কাছে যে এবং আমি নিজেও যেহেতু একজন Honda bike user, Honda Hornet 160R আমি ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে এই অভিজ্ঞতা আমার নিজের রয়েছে। রাত্রেবেলায় হোন্ডার আলোর ভিজিবিলিটি একেবারেই কম, বিশেষ করে মহাসড়কে আমাদের মতো বাইকাররা যারা আমরা রাত্রেবেলা রাইড করি তারা অনেক সমস্যায় পড়তে হয়। Honda CB Hornet 125 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে অল এলইডি সেট আপ। বিভিন্ন ইউটিউবার, বিশেষ করে ইন্ডিয়ান ইউটিউবার, এই বাইকের রাত্রেবেলার আলো সম্পর্কে বিভিন্ন প্রকারের মতামত দিয়েছে। কেউ বলেছে ভালো, কেউ বলেছে অ্যাভারেজ, কেউ বলেছে লো। তো এই বাইকের আলো সম্পর্কে আমি কোনো ব্যক্তিগত মতামত এখন দিতে পারবো না। বাইকটি যখন ফিজিক্যালি আমাদের দেশে আসবে অবশ্যই তখন আমরা এটা দেখে আপনাদের বলতে পারবো। সুপ্রিয় দর্শক, CB Hornet 125 বাংলাদেশের নিঃসন্দেহে 125 সেগমেন্টে দারুণ জনপ্রিয় একটি বাইক হবে, কারণ 2 লক্ষ টাকার নিচে প্রিমিয়াম বাইকের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধাগুলো আমরা এই বাইকে পাবো। যেমন TFT LCD monitor পাবো, আপসাইড ডাউন সাসপেনশন পাবো, শোয়ার PGMI FI পাবো, ABS brake পাবো, আর কি চাই। তবে বন্ধুরা, এই বাইকটি যতই ভালো হোক না কেন প্রত্যেকটি মেশিনের কিছু না কিছু দুর্বলতা থাকে। আমরা তেমন কিছু দুর্বলতা আলোচনা করব এবার এই বাইকটি নিয়ে। Honda CB Hornet 125 বাইকটির প্রথম নেগেটিভ দিক হলো বাইকটির টায়ার প্রোফাইল। বাইকটির টায়ার প্রোফাইল একেবারে লোয়ার সেগমেন্টে। দেখেন, হোন্ডা 125 সিসিতে একটি রেভলিউশন এনেছে, সেটা হচ্ছে হোন্ডা র্যাপসল বা হোন্ডা হর্নেট 2.0 বাইকে ব্যবহার করা হয় প্রিমিয়াম সেগমেন্টের এই শোয়া কোম্পানির আপসাইড ডাউন সাসপেনশন। আপনি যদি রেপসলের কথা বলেন, বাংলাদেশ মার্কেটে প্রায় 7 লক্ষ টাকা দাম। আপনি হর্নেট 2.0-র কথা বললে প্রায় 3 লক্ষ টাকা দাম। তো এমন প্রিমিয়াম সেগমেন্টের বাইকের যে আপসাইড ডাউন, সেটা আপনি পাচ্ছেন মাত্র 2 লক্ষ টাকার নিচের বাইকে। এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কোনো কোম্পানি আপনাকে অফার করে না। কিন্তু দিন শেষে বাইকের টায়ার প্রোফাইলটা একেবারে লো। প্রথম সামনের যে টায়ারটা হোন্ডা ব্যবহার করছে সেটা হচ্ছে মাত্র 80 সেকশনের, এবং পিছে যেটা ব্যবহার করছে হোন্ডা 110 সেকশনের। কিন্তু এর কম্পিটিটর হিরো ST 125 তার পিসের সেগমেন্টের টায়ারটা 120 সেকশনের। হোন্ডার কাছে আমাদের অভিযোগ, এত সুন্দর একটি বাইক আপনারা R&D করে বাংলাদেশে আনলেন, এই বাইকের পিছনের যে টায়ার সেকশনটা 120 দিলে সবথেকে ভালো হতো এবং সবার মন জয় করতো। এবং বাইকের আরেকটি বড় নেগেটিভ বিষয় হলো বাইকটিতে কোনো কিক স্টার্টার ব্যবহার করা হয়নি। আমরা 125 সিসি সেগমেন্টের বাইক, আমরা প্রত্যেক দিন এই বাইকটি ব্যবহার করব, এটাই স্বাভাবিক। কিন্তু বাইকের কিক স্টার্টার না থাকলে যে সমস্যায় পড়তে হয়, বাইকের সেলফ সিস্টেম কোনো ড্যামেজ হলে বা বাইকের ব্যাটারি যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে বাইকটি ঠেলে স্টার্ট দেওয়া ছাড়া আর কোনো লাইন থাকে না। যেহেতু প্রত্যেক দিন আমরা কমিট করব, সেই ক্ষেত্রে এই বাইকটিতে কিক স্টার্টার দেওয়া অবশ্যই উচিত ছিল এবং এটা কাস্টমারের ডিমান্ড। Honda CB Hornet 125 বাইকটিতে কিক স্টার্ট দিলে অনেক সুন্দর হতো।
এবং আমার দৃষ্টিতে বাইকের তৃতীয় নেগেটিভ দিক বাইকের ব্রেকিং সিস্টেমের সাথে সঙ্গতিপূর্ণ। বাইকটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ABS, যেটা খুবই আধুনিক একটি ব্রেকিং সিস্টেম। কিন্তু ABS এর যে ডিস্কটি ব্যবহার করা হয়েছে সেটা মাত্র 240 মিলিমিটার। তো এটি অবশ্যই বড় করা উচিত ছিল, কারণ হিরো এক্সট্রিম 125-এর এই সামনের ABS এর ডিস্কটা হচ্ছে 270 মিলিমিটার। ABS নিঃসন্দেহে একটি অ্যাডভান্স ব্রেকিং সিস্টেম, কিন্তু ABS তখনই খুব ভালো এফিসিয়েন্টলি কাজ করতে পারে যখন এর ডিস্কের সাইজটা যত বেশি বড় হবে তত ব্রেকিং বাইট ভালো আসবে, ABS এর ফিডব্যাক তত ভালো হবে। তো এই বাইকে ব্যবহার করা হয়েছে মাত্র 240 মিলিমিটারের ডিস্ক, যেটা আরেকটু বড় দিলে ভালো হতো। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করব। আমার পরবর্তী ভিডিও আপলোড হবে বাংলাদেশের কাওয়াসাকি সম্পর্কে। কাওয়াসাকি একটি জাপানিজ নামকরা ব্র্যান্ড। অন্যান্য জাপানিজ ব্র্যান্ড বাংলাদেশে অনেক ভালো করলেও বাংলাদেশে কাওয়াসাকি ঠিক তার নামটা ধরে রাখতে পারলো না। এ বিষয়ে একটি ধারাবাহিক ভিডিও আমি তৈরি করতেছি, সকলকে দেখার অনুরোধ রইল। আর কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয়ে বাইকিং রিলেটেড ভিডিও চান আপনারা কমেন্টস করতে পারেন, অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে আবারও বলছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, দেশকে অনেক ভালোবাসবেন।